বন্ধুরা, বর্তমানে ইন্ডিয়ার number one stock broking platform Groww চার নভেম্বর থেকে সাত নভেম্বর পর্যন্ত তাদের আইপিও ইস্যু করেছে। যে কোম্পানি ইন্ডিয়ার নাম্বার ওয়ান ব্রোকিং সিস্টেম তো ম্যানেজ করছেই, এবং একই সাথে বর্তমানে টোটাল এক কোটি কুড়ি লক্ষ active user base company enjoy করছে। তো চলুন আজকের ভিডিওতে এই গ্রোর আইপিওটা সম্পর্কে বা গ্রোর কোম্পানি সম্পর্কে কিছু বেসিক ইনফরমেশন, তার সাথে কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে আইপিও ইস্যু করছে, ইন্ডিয়ার লিস্টেড আদার্স পেয়ার্স গ্রুপের সাথে এ কোম্পানি কিরকম ভ্যালুয়েশন গ্যাপ রাখছে, বা কোম্পানির ফান্ডামেন্টাল কি পজিশনে রয়েছে বা ফিনান্সিয়াল স্টেটমেন্ট, যেই যেই পয়েন্টসগুলো একজন বিগিনার ইনভেস্টর হিসেবে একটা আইপিওতে পারফেক্ট ডিসিশন নেওয়ার জন্য আপনাদের জানা উচিত, সেই প্রত্যেকটা ইনফরমেশন ইন ডেপথে আপনার সাথে কভার করার চেষ্টা করব। সবার প্রথমে যদি আমি গ্রোর প্ল্যাটফর্ম সম্পর্কে বা গ্রো কোম্পানিটা সম্পর্কে কিছু বেসিক পয়েন্টস আপনাদের দিই, বর্তমানে আমি যদি নিজেও আমার শেয়ার এক্সিকিউট করছি বাই অথবা সেল, তাহলে আমিও এই ব্রোকারটাকেই ইউজ করছি। কারণ বর্তমানে ইন্ডিয়াতে যত লিস্টেড কোম্পানি রয়েছে তার মধ্যে সব থেকে সহজ ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস এই কোম্পানি ম্যানেজ করে এবং অ্যাক্টিভ ক্লায়েন্টের দিক থেকে কোম্পানির নাম্বার ওয়ান পজিশনে রয়েছে। এবং লাস্ট চার পাঁচ বছর ধরে অ্যাকচুয়ালি দু হাজার সতেরো আঠেরোর পর থেকে কোম্পানি এক্সপোনেনশিয়ালি একটা ইউজার বেস ক্যাপচার করেছে, যে কারণে বর্তমানে নাম্বার ওয়ান পজিশনে কোম্পানি মেনটেন করছে। চলুন এবার এই কোম্পানির ভ্যালুয়েশন এবং ফিনান্সিয়াল স্টেটমেন্ট বা কোম্পানির কিছু ইনফরমেশন বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, যাতে করে আপনারা একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছাতে পারেন যে এই আইপিওটায় কিরকম লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখা যেতে পারে বা কোম্পানিটা অ্যাকচুয়ালি কি পজিশনে বর্তমানে রয়েছে। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি গ্রোর আইপিও সম্পর্কে কিছু বেসিক ইনফরমেশন আপনার সাথে শেয়ার করি, সবার প্রথমে এ কোম্পানি টোটাল ছ হাজার ছশো বত্রিশ কোটি ইস্যু সাইজ রেখেছে এবং টোটাল কোম্পানির যে ভ্যালুয়েশনে মার্কেটে লিস্ট করছে সেই হিসেবে পঁচাত্তর হাজার কোটির আশেপাশে কোম্পানির মার্কেট ক্যাপ ডিমান্ড করছে। আর আজকের দিনে যদি আমি গ্রোর আইপিওর কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করি, তাহলে চারই নভেম্বর থেকে আইপিও ওপেন হচ্ছে এবং সাতই নভেম্বর পর্যন্ত আইপিও লাস্ট ডেট রয়েছে। আমি সাজেস্ট করব লাস্টের দিনই আমরা অ্যাপ্লাই করব, কারণ কতটা মার্কেটে ডিমান্ড থাকে এবং কতটা লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখা যায় সেই সমস্ত কনফার্মেশনগুলো কিন্তু লাস্টের দিনই পাওয়া যায়, যেটা আমি আমার ফেসবুক পেজে আপলোড করে দিই। যদি এখনও ফেসবুক পেজ আপনারা ফলো না করে থাকেন, অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন, ফেসবুক পেজ ফলো করে নেবেন, যেখানে আমি কোন আইপিওতে কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করছি সমস্ত ডিটেল ইনফরমেশন ওখানে প্রোভাইড করা হয়। আর যদি আমি কোম্পানির টোটাল ইস্যু সাইজে আসি, দেখুন এখানে কোম্পানি টোটাল ছ হাজার ছশো বত্রিশ কোটি ইস্যু সাইজ রেখেছে, যার মধ্যে ফ্রেশ ইস্যু রয়েছে এক হাজার ষাট কোটি, মানে ম্যাক্সিমামটাই কোম্পানি অফার ফর সেল রয়েছে, মানে এক্সিস্টিং শেয়ার হোল্ডাররা তারা বিক্রি করে দিয়ে বেরিয়ে যাবে পাঁচ হাজার পাঁচশো বাহাত্তর কোটি। তারপরেও কোম্পানির ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন যেহেতু ঠিক পজিশনে আছে, কোম্পানিতে কোনো নেগেটিভ সাইন অন্ততপক্ষে নেই।
আর যদি আমি কোম্পানির রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করি তাহলে আমাকে পনেরো হাজার টাকা ব্লক অ্যামাউন্ট রাখতে হচ্ছে। আর যারা স্মল এইচএনআইতে অ্যাপ্লাই করবে তাদের টোটাল চোদ্দোখানা লটের জন্য অ্যাপ্লাই করতে হবে, যেখানে দু হাজার একশো শেয়ার অ্যালটমেন্ট হতে পারে আর ব্লক অ্যামাউন্ট থাকছে দু লক্ষ দশ হাজার টাকা। আর নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল ইনফরমেশনের মধ্যে আসি, মানে ফিনান্সিয়াল পারফরমেন্সের কিছু রেকর্ডে আসি, তাহলে চার হাজার আটশো কোটি থেকে কোম্পানি তার অ্যাসেটকে গ্রোথ করে বর্তমানে বারো হাজার সাতশো কোটিতে নিয়ে চলে গেছে চার বছরের মধ্যে, যেটা একটা বাম্পার লেভেল অ্যাসেট গ্রোথ। আর যদি আমি কোম্পানির টোটাল ইনকামে আসি তাহলে বারোশো ষাট, সেখান থেকে সাতাশশো, সেখান থেকে চার হাজার একষট্টি, তো একটা সুপার গ্রোথ কোম্পানি দেখাচ্ছে। প্রফিট আফটার ট্যাক্সে যদি আমি আসি, আগের বছর সামান্য নেগেটিভে ছিল আটশো কোটি, সেখান থেকে কোম্পানি পজিটিভে চলে আসছে। এবছরে কোম্পানি এক হাজার আটশো বিয়াল্লিশ কোটি ইয়ার অন ইয়ার বেসিসে প্রফিট দেখিয়েছে এবং লেটেস্ট কোয়ার্টারে কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স তিনশো আটাত্তর কোটি রয়েছে। কোম্পানির এবিডাতেও একটা বাম্পার লেভেল গ্রোথ রয়েছে, তো সেই হিসেবে একটা গ্রোথ কোম্পানির লিস্টে এই কোম্পানিটাকে আমি রাখতে পারি। সেই প্রত্যেকটা পজিটিভ সাইন কোম্পানির মধ্যে রয়েছে, গ্রোথ কোম্পানিতে যেই যেই সাইন থাকা দরকার। আর কোম্পানি যে হিসেবে রেশিও দিয়েছে সেই হিসেবে সাঁইত্রিশ percent company return on net worth generate করছে। প্যাট মার্জিন কোম্পানি রয়েছে টোটাল পঁয়তাল্লিশ পার্সেন্টের আশেপাশে, আর price to book company eleven time demand করছে, যেটা একটু হায়ার রয়েছে। আর যদি আমি কোম্পানির মানে আইপিওর পিতে আসি তাহলে একচল্লিশের আশেপাশে চল্লিশ পয়েন্ট সাত আটের পিই রেশিও কোম্পানি বর্তমানে ডিমান্ড করছে। যদি আমি এই কোম্পানিটাকে ইন্ডাস্ট্রির আর কিছু কোম্পানির সাথে কম্পেয়ার করি, যে কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে মার্কেটে আনছে, তো আমি এখানে স্ক্রিনার ওপেন করলাম। এখানে যদি এর মেইন কম্পিটিটর যেমন অ্যাঞ্জেল ওয়ানের সাথে যদি আমি কম্পেয়ার করি, অ্যাঞ্জেল ওয়ান, তাহলে অ্যাঞ্জেল ওয়ান কোম্পানির বর্তমানের পিই রয়েছে উনতিরিশ, আর এই কোম্পানি একচল্লিশের পিই ডিমান্ড করছে। তবে বুঝতে হবে অ্যাঞ্জেল ওয়ানের তুলনায় এ কোম্পানির গ্রোথ যেহেতু অনেক বেশি, সে কারণে একটু হায়ার ভ্যালুয়েশন কোম্পানি ডিমান্ড করতে পারে। এবং যদি আমি প্রাইস টু বুক হিসেবে দেখি তাহলে যেখানে Angel One four time price to বুকে রয়েছে, তো সেই হিসেবে আমি বলবো একটু higher price to book company demand করছে। এমনকি এই ইন্ডাস্ট্রির আর কিছু কোম্পানির সাথেও যদি আমি কম্পেয়ার করি, সব থেকে নাম্বার ওয়ান বর্তমানে লিস্টেড কোম্পানিগুলোর মধ্যে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল, যে কোম্পানি সাতান্ন হাজার কোটি মার্কেট ক্যাপ বর্তমানে ডিমান্ড করছে এবং আঠাশের পিই রেশিওর সাথে বিজনেস করছে, সেই হিসেবে গ্রোথ তুলনামূলকভাবে এ কোম্পানি সস্তা রয়েছে এবং ভ্যালুয়েশন দিক থেকেও ঠিক আছে। মার্কেট ক্যাপও কিন্তু লোয়ার লেভেলে রয়েছে সাতান্ন হাজার কোটি, আর গ্রো টোটাল পঁচাত্তর হাজার কোটি মার্কেট ক্যাপ ডিমান্ড করছে, সত্তর থেকে পঁচাত্তর হাজার কোটি। তো সেই হিসেবে কোনো মতেই আমি সস্তা আইপিও তো বলতে পারবো না। আর যদি আমি এ কোম্পানি গ্রে মার্কেট প্রিমিয়ামে আসি তাহলে আজকের দিন পর্যন্ত আমি একত্রিশে অক্টোবর ভিডিওটি বানাচ্ছি দুপুর একটা সাতান্ন বাজে, এই মুহূর্তে তেরো পার্সেন্ট মানে তেরো টাকা কোম্পানি গ্রে মার্কেট প্রিমিয়াম রয়েছে, যেহেতু একশো টাকা কোম্পানির প্রাইস ব্যান্ড রয়েছে, তো সেই হিসেবে তেরো পার্সেন্ট গ্রে মার্কেট প্রিমিয়ামে রয়েছে এবং গ্রে মার্কেট প্রিমিয়াম কিন্তু কন্টিনিউ অ্যাপ্রিসিয়েট করছে, যেটা তিরিশ তারিখে এগারো টাকা গ্রে মার্কেট প্রিমিয়াম ছিল, মানে eleven percent grey market premium ছিল, সেটা টু পার্সেন্ট ইনক্রিজ করেছে। যেহেতু সেন্টিমেন্ট ভালো রয়েছে এবং কোম্পানিও ভালো, নাম্বার ওয়ান পজিশনে রয়েছে, তো সেই হিসেবে আমি বলবো একটা ওকে ওকে আইপিওর লিস্টে আমরা ডোর কোম্পানিটাকে ধরতে পারি। যদি লাস্টের দিন দুপুর বারোটা বা একটার মধ্যে, মানে সাত তারিখে এ কোম্পানির লাস্ট ডেট রয়েছে সাতই নভেম্বর, সাতই নভেম্বর আমরা অ্যাপ্লাই করব। যদি দেখছি যে দুপুর বারোটা থেকে একটার মধ্যে টেন টাইমের কম ওভার সাবস্ক্রিপশন হয়েছে, তাহলে রিটেলে অ্যাপ্লাই করব আমি। আর যদি দেখি যে পনেরো কুড়ি গুণের বেশি ওভার সাবস্ক্রিপশন হয়ে গেছে, তাহলে আমি স্মল এইচএনআই ক্যাটাগরিতে আমার নিজের অ্যাপ্লিকেশন থেকে এবং ফ্যামিলি মেম্বারের প্রত্যেকের নাম থেকে আমি এখানে অ্যাপ্লাই ডিসিশন রাখতে পারি। আর আমার ওপিনিয়ন বা আমার পার্সোনাল ডিসিশন বা এক্সপেকটেশনের কথা যদি আমি বলি, আমার মনে হচ্ছে এই আইপিও থেকে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট লিস্টিং গেইনের এক্সপেকটেশন আমরা রাখতে পারি। তবে এটাকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন না। আর যদি কোনো ডাউট বা কোনো কোশ্চেন থাকে আমাকে কোশ্চেন করবেন, আমি অবশ্যই আপনাদের কোশ্চেনের বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। লাস্ট কিছুদিন কিছুটা ব্যস্ত ছিলাম, যে কারণে হয়তো রিপ্লাই আপনারা পাননি বা ভিডিও কিছুটা ডিলে হয়েছে। আর আজকে আমি চেষ্টা করব রাত আটটা বা সাড়ে আটটার মধ্যে একটা লাইভ পারফরমেন্স আপনাদের জন্য অ্যারেঞ্জ করার, যেখানে এই কারেন্ট মার্কেট কন্ডিশনে মার্কেটে যে সমস্ত সেন্টিমেন্টগুলো চলছে এই মুহূর্তে আমাদের কিরকম করে ডিসিশন নেওয়া উচিত, আপনাদের মনে যত ডাউটগুলো রয়েছে আপনারা রাতে ক্লিয়ার করতে পারবেন। রাত আটটা থেকে সাড়ে আটটার সময় আমি লাইভটা অ্যারেঞ্জ করছি, অবশ্যই সেটা আগে থেকে শিডিউল করে দেবো, ফেসবুকেও আপলোড করে দেবো, ইনস্টাগ্রামেও আপলোড করে দেবো এবং আমার যারা পার্সোনাল ক্লাস করেছেন তাদেরও হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই লাইভটাতে জয়েন হবেন, আপনার মনের সমস্ত ডাউট ওখানে ক্লিয়ার করতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি পার্সোনাল ক্লাসে জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ফান্ডামেন্টাল শিখতে ইন্টারেস্টেড রয়েছে, কিভাবে ভালো কোম্পানি সিলেকশন করতে হয়, কোনো কোম্পানির ডাটা চুরি করে দেখাচ্ছে কিনা, বা কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কি করে বের করবেন, মার্কেটের বিভিন্ন ফেজে কোন টাইপের কোম্পানি সিলেকশন করলে তাতে বেটার পি এক্সপেনশনের চান্স থাকে, এই সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা রয়েছে এবং লাইভ ক্লাসের মাধ্যমে একদম বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল যত ডাউট থাকবে সমস্ত ডাউট ওখানে আপনার সাথে কভার করা হয়। ইন্টারেস্টেড থাকলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ, তবে যদি অপশন ট্রেডিং করে দু মাস বা ছ মাসে কোটিপতি হওয়ার স্বপ্ন থাকে তাহলে কোনো মতেই ক্লাসে জয়েন হবেন না। অ্যাকচুয়ালি মার্কেট নিয়ে সিরিয়াস এবং ডিপে ঢুকে মার্কেট শিখতে চাইছেন তাহলেই পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করবেন। আজকের মতো এই অবধিই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। রাত সাড়ে আটটায় আপনাদের সাথে লাইভে দেখা হচ্ছে।